নান্দুর গ্রামকে একসময় বলা হতো তাঁতিপাড়া, কিন্তু তাঁত শিল্পই প্রায় উঠতে বসেছে সেই গ্রাম থেকে। একটি মাত্র পরিবার এখনো বাঁচিয়ে রেখেছে এই শিল্পকে। বর্ধমান 2 বরশুল ব্লকের বৈকুণ্ঠপুর 2 নম্বর পঞ্চায়েতের অধীন রয়েছে নান্দুর গ্রাম। একসময় এই গ্রামকে বলা হতো তাঁতিপাড়া, কিন্তু কালের বিবর্তনে সবকিছুই বদলেছে। তাঁত শিল্প ছেড়ে অনেকেই অন্য পেশার সাথে যুক্ত হয়েছেন, কিন্তু ওই নান্দুর গ্রামে একটি মাত্র গুই পরিবার রয়েছে যারা এখনও তাঁত শিল্পের সাথে যুক্ত। কিন্তু বর্তমানে তারাও এখন এই তাঁত শিল্প ছেড়ে খাদির জামা তৈরি শুরু করেছেন, কেননা বর্তমানে এই পেশায় আর লাভ দেখতে পাচ্ছেন না তাঁতিরা। তাঁতিরা বলছেন, এই তাঁত বুনতে গেলে যে কাঁচামালের প্রয়োজন সেগুলি যোগানের অভাব, অন্যদিকে অর্থনৈতিক সংকটের জন্যই বর্তমানে তাঁত শিল্প থেকে সরে আসছেন তারা। যে গ্রামে ঢুকলে একসময় তাঁত বোনার খটখট আওয়াজ শুনতে পাওয়া যেত, সেই গ্রামে এখন শুধুই নিস্তব্ধতা বিরাজ করে।
সেই লকডাউনের পর থেকেই সব বন্ধ। যাতায়াত আদান প্রদান বাইরের রাজ্যে হতো, হ্যাঁ, সেই কারণে সব বন্ধ হয়ে গেছে। মহাজন ধরে তো কাজ, মহাজনেরা জবাব দিয়ে দিয়েছে, আর আমাদের কি করব, ওই তুলে দিতে হয়েছে। ওই খাদিটা এখনও টিকে আছে, তাও বলছি না যে কাজে ফাঁদা আছে, এটাই।
খাদিটা কি হয় অ্যাকচুয়ালি সাবসিডির উপর চলে।
প্রথম কথা হচ্ছে আর্থিক সঙ্গতি, যেটা হচ্ছে মানে একটা তাঁত শিল্পকে তৈরি করতে হলে যে তার পরিমাণ যে কাঁচামাল, সেই মতো কাঁচামালের দাম অফুরন্ত বাজার ছেয়ে গেছে। ফলে সুতোর দামও বেড়ে গেছে, এবার এর থেকে শাড়ির দামও বেড়ে গেছে এবং সেই আর পরিশ্রমে মজুরি কমে গেছে। এবার কী হচ্ছে, মজুরি কমে যাওয়ার পরে একটা তাঁত শিল্পী যে টাকাটা উপার্জন করে যে সংসার চালাবে সেইটা সে পারছে না। অতএব এইটার পিছনে যে ইনভলভ হয়ে আছে দু তিনটে পরিবার, পরিবার বলতে কি, স্বামী যদি তাঁতটা তৈরি করে শাড়িটা তৈরি করে, তার সঙ্গে স্ত্রীকেও এর মধ্যে যোগ করতে হচ্ছে, মানে আনুষঙ্গিক রেডি করার জন্য একটা শাড়ির প্রতি, মানে স্বামী স্ত্রী দুজনেই মানে এর পিছনে ইনভলভ আছে। কিন্তু কী হচ্ছে, সেই মতো মজুরি পাচ্ছে না, এতে আর্থিক সংকট দেখা দিচ্ছে। তখন মানুষ কী করছে, অন্য জীবিকার খোঁজে চলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, আর অন্য কিছু না। মেয়ের তো হচ্ছে আর্থিক সংকট।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।